ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
আরজিকরের নিহত চিকিৎসকের ময়নাতদন্ত ওই দিন না হলে রক্তবন্যা বয়ে যাবে। সোদপুর চত্বরে স্থানীয় কোনো কাউন্সিলর কথা বলেছিলেন। কাদম্বিনী হত্যাকাণ্ডে বিস্ফোরক অভিযোগ চিকিৎসক অপূর্ব বিশ্বাসের।
বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল। ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না। আমাকে বলেছিলেন, ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ। তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
তিনি বললেন, ময়না তদন্তের দিন তাকে সোদপুরের এক্স কাউন্সিলর তাকে ফোন করেন এবং জানান আজই ময়না তদন্ত করতে হবে, না হলে রক্তগঙ্গা বয়ে দেব। অর্থাৎ এই বিস্ফোরক অভিযোগ তিনি আজকে জানান এবং এই কথাটি শোনার পর তড়িঘড়ি করে কাদম্বিনীর ময়না তদন্ত করা হয় এবং আমরা দেখেছিলাম প্রায় 1.5 ঘন্টার মধ্যে কিন্তু ময়না তদন্ত সম্পূর্ণ করা হয়েছিল।
কাদম্বিনীর ময়নাতদন্তকারী চিকিৎসকদের একজন হলেন এই অপূর্ব বিশ্বাস, যাকে ডেকে পাঠিয়েছিল সিবিআই। আগেই আরজিকরের তথ্যপ্রমাণ লোপাটের গুরুতর অভিযোগ সামনে এসেছে। প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা তত্ত্ব এসেছে সামনে। পরবর্তীতে তথ্যপ্রমাণ লোপাটের সন্দেহে গ্রেফতার করা হয় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। এবার ময়না তদন্তে থাকা চিকিৎসকের অভিযোগে ওলটপালট আলোচনা মহল। তথ্যপ্রমাণ লোপাট ও ধর্ষক খুনিদের আড়াল করতে সরকার, পুলিশ থেকে স্বাস্থ্য প্রশাসন জড়িত, বিস্ফোরক অভিযোগ চিকিৎসক সুবর্ণ গোস্বামীর।
ধর্ষণ এবং খুনের ঘটনা এটাতে চাপা দিতে, এটাকে তদন্তটাকে বিপথে চালিত করতে এবং ধর্ষকদের খুনিদের আড়াল করতে সরাসরি শাসক দল এবং তার পরিচালিত সরকার, তার পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসন জড়িত। এবং যত এই তথ্যগুলো সামনে আসছে তত আরো পরিষ্কার হচ্ছে যে আমরা এতটুকু ভুল অভিযোগ করিনি।
আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসা নিয়ে কার এত আতঙ্ক? গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী এবং তার দল, অভিযোগ বিজেপি রাজ্য সভাপতির।
তার কারণ হচ্ছে আমরা মনে করি না, তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে যে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার সর্বৈব চেষ্টা মুখ্যমন্ত্রী এবং তার টিম করেছিল। কোনো কারণে অসফল হওয়ার জন্য পরবর্তী বিষয়টি সবার সামনে চলে আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য হন তার স্ট্যান্ড পরিবর্তন করার জন্য।
সুতরাং পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্য দপ্তরের যে বেহাল দশা এবং সেখানে যে একটা যে থ্রেট কালচারের কথা বলা হচ্ছে, সেটা শুধুমাত্র যে মেডিকেল পড়ুয়াদের মধ্যে সীমিত সেটা তো নয়, সেই থ্রেট কালচারটা সমগ্র পশ্চিমবঙ্গের পুরো স্বাস্থ্য ব্যবস্থা, পুলিশ প্রশাসনকে একদম পুরো গ্রাস করে ফেলেছে।
তদন্তে চাপ দিয়ে প্রক্রিয়াকে প্রভাবিত করতে কোন কাউন্সিলরের মদত? চিকিৎসকের বিস্ফোরক অভিযোগে কি নয়া মোড় নেবে তদন্ত প্রক্রিয়া? নজর সিবিআই তদন্তের দিকে।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মেঘা রায়, calcutta news, Kolkata.